আজ যেই রোগটা সম্পর্কে আলোচনা করব তার নাম হলো স্পাইনা বাইফিডা। তো এই রোগটার সম্পর্কে অনেকের হয়তো জানা আছে, অনেকের জানা নেই। তো আজ জেনে নেব স্পাইনা বাইফিডা সম্পর্কে। এটি সাধারণত শিশুর জন্মের সময় মাতৃগর্ভ থেকেই এই স্পাইনা বাইফিডা শুরু হয়। এটা সাধারণত ফলিক অ্যাসিডের অভাবে হয় এবং ম্যালনিউট্রিশনের কারণেও হয়। স্পাইনা বাইফিডা সাধারণত তিন ধরনের হয়। তো আসুন জেনে নিই। এক নম্বর অকাল্টা স্পাইনা বাইফিডা। তো এটা শিশুর জন্মের সময় হাড়ের কিছুটা অংশ গঠিত হয় না, যা ত্বকের নিচে লুকিয়ে থাকে, তো সেটা বাইরে থেকে দেখা যায় না। তো এটা আমাদের লো ব্যাক পেন এবং নিউরোলজিক্যাল কিছু সমস্যা দেখা দেয়।
দু নম্বর।
মেনিঙ্গোসিল, এটা হাড়ের কিছুটা অংশ বন্ধ হয় না, যা বাইরে থেকে দেখা যায়, যা স্নায়ু স্নায়ুগুলো বাইরের দিকে বেরিয়ে আসে, বেরিয়ে এসে থলির মতো আকৃতি গঠন করে। তিন নম্বর মাইলোমেনিঙ্গোসিল। এটি স্পাইনা বাইফিডার সবচেয়ে গুরুত্বপূর্ণ ও জটিল সমস্যা। এটি মেরুদণ্ডের খোলা অংশ থেকে নার্ভ ও স্পাইনাল কর্ড বাইরে বেরিয়ে আসে, যা ত্বকের বাইরে থেকে দেখা যায়। তো কোনো শিশুর জন্মের পর এই ধরনের কোনো সমস্যা যদি দেখতে পান, তাহলে কোনো ফিজিওথেরাপিস্ট, ডক্টর এদের সাথে কনসাল্ট করুন।